আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আছি পঞ্চগড় জেলার জগদল বাজারে, জগদল হাটে, রোজ শনিবার 2025, আজকে 25 তারিখ। তো আজকের আপনাদেরকে জানিয়ে দিব যে জগদল বাজারে ললি বাদামের রেট কত করে যাচ্ছে। তো আপনারা যদি কেউ বাদাম নিতে চান তাহলে সকলেই ভিডিওটি দেখুন এবং কত করে রেট যাচ্ছে এখান থেকে বিস্তারিত আপনারা যে জানতে পারবেন।
ললিটা এটা ৭,৫০০, এটা হলো ৮,০০০, এটা হলো ৬,০০০, এটা হলো ৮,০০০, একবার ৭,৫০০। আর একটা বস্তা তো, একটা বস্তা ফুলকপি, এই দুটো একটা ফুলকপি। আটার কথা নেই। আমি তো আর চোর লাগে দেবো, আমি তো আর ব্যবহার ভালো না।
পুরান বাদাম আছে না? পুরান।
এই বাদামগুলো দানা ভালো হবে না?
উঠাও, উঠাও, উঠাও।
এটা কত? এটা? এটা কত করে কত?
৬,২০০, ৬,০০০।
৬,২00, ১০০।
৬,০০০ এরকম।
কি ললি না?
না, দেশি, এটা লাল।
বাদাম ভালো গেছে।
এটার আবার দাম।
ললিটা কত আছে ললি?
ললি এই যে আসলে ললির দাম, ললি ৭,০০০।
৭,০০০।
এটার নাম কি?
এটা চিলমারি দেশি, চিলমারি দেশি এটা।
চিলমারি দেশি।
লাল, খালি খালি লাল।
এটা ভিতরে বাদামটা না লাল?
গোটে লাল, খালি লাল। কি বাদাম নেবেন ভাই? এটা ললি।
লাল।
একের দানা এটা। হ্যাঁ, ওটা ললি এই পাশে, ওটা ললি, ওটা ললি, ওটা ললি। আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের জগদল বাজারের নিউ আপডেট ললি বাদাম এবং দেশি বাদাম, চিলমারি বাদামের দামের অবস্থা। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে। আমরা সারা জেলায় কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি সপ্তাহের বাদাম এবং শুকনো মরিচের নিউ আপডেট পঞ্চগড় জেলা থেকে।